ও খা বাড়া গেছে, ওই বাপ যার নামাজে বসে, আমি অজু বানা বিরাইছি, আর ওদা করে দূর দুই আটকা দিয়ে আমার।
পাবনা সদর উপজেলার চরতারাপুর ইউনিয়নের পুরাতন ভাদুরডাঙ্গিতে নামাজরত অবস্থায় মাদকাসক্ত ছেলে তার বাবাকে কুপিয়ে হত্যা করেছে। রোববার দুই নভেম্বর রাত আটটার দিকে এই নৃশংস ঘটনা ঘটে। পরে স্থানীয়দের সহযোগিতায় অভিযুক্ত ছেলেকে আটক করে পুলিশ। নিহত নিজাম প্রামাণিক পেশায় ছিলেন একজন কৃষক। তার দুই ছেলে, বড় ছেলে মুস্তফা প্রামাণিকও বাবার সঙ্গে কৃষিকাজ করতেন। তবে খারাপ সঙ্গে মিশে মাদকাসক্ত হয়ে পড়েন তিনি। পুলিশ ও নিহতের পরিবার জানিয়েছে, নিজাম প্রামাণিক বাজারে দুধ বিক্রি করে সন্ধ্যার পর বাসায় ফেরেন। খাওয়া দাওয়া শেষে ঘরে নিজের কক্ষে এশার নামাজে দাঁড়ান। এমন সময় দরজা বন্ধ করে হাসুয়া দিয়ে বাবা নিজামকে উপর্যুপরি কোপাতে থাকেন ছেলে মোস্তফা। এর ফলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। বাবাকে কোপানোর পর পাশের কক্ষে দরজা বন্ধ করে বসেছিলেন ছেলে মুস্তফা। কিছুক্ষণ পর পরিবারের লোকজন ছুটে গিয়ে ঘরে প্রবেশ করলে দেখেন নিজাম মাটিতে লুটিয়ে পড়ে আছেন। তখনই নিশ্চিত হন তিনি আর বেঁচে নেই। পরে তারা মোস্তফাকে ঘরের ভেতরেই তালাবন্দি করে রেখে পুলিশে খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে এবং অভিযুক্ত মোস্তফাকে আটক করে থানায় নিয়ে যায়। পাবনা সদর থানা পুলিশ জানিয়েছে, আটকের সময় মোস্তফা পুলিশকেও ছুরিকাঘাত করেছে। এতে S I Abu Bakar Siddique, S I Ziaur Rahman O S I Abu Raihan আহত হয়েছেন। এর মধ্যে এসআই জিয়াউর রহমানকে সুজানগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বাকি দুজনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। পাবনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুস সালাম বলেন, লাশ উদ্ধার করা হয়েছে, সেই সঙ্গে অভিযুক্তকে আটকও করা হয়েছে। পুলিশের একটি দল এখন ঘটনাস্থলে আছে, পরে বিস্তারিত জানানো হবে। রায়হানা মুন, probash khabor।